আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, তো হোয়াটসঅ্যাপে যদি আমরা প্রবেশ করি, হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পর এখানে কিন্তু দুটো একটি আপডেট চলে আসছে, দেখতে পাচ্ছেন meta ai নামে, এই যে meta ai, এই যে এখানে এটা meta ai। তো এখানে এটা কি কাজে লাগে বা কেন দিয়েছে এটা, এই ফিচারটা আপডেটটা কেন দিয়েছে, তো এটা আসলে লাভ কি বা ক্ষতি কি আমরা এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে যদি আমি এখানে একটির মধ্যে এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এরকম আসবে। এরকম আসার পর আমি এখানে যদি এখানে যদি কিছু আমি এখানে প্রশ্ন করব বা এখানে হাই দিলাম, হাই যদি আমি হাই লিখে পাঠাই, এখানে দেখতে পাচ্ছেন আমি হাই কি খবর, আমাকেও দিয়েছে হাই কি খবর। এখানে দেখতে পাচ্ছেন আমি আগে একটা প্রশ্ন করেছি, এই যে এখানে হাই how are you, তারা উত্তর দিয়েছে। তারপর আস্তাগফিরুল্লাহের মানে কি আমি দিয়েছি, মানে জাস্ট একটু প্রশ্ন করলাম, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আস্তাগফিরুল্লাহর অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, এটি একটি ইসলামিক পরিভাষা যা দিয়ে আল্লাহর কাছে গুনাহ মাপ চাওয়া হয়। তার মানে সুন্দর করে সেটা কিন্তু এখানে ওই অ্যান্সার দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমরা যে কোনো প্রশ্ন আমরা এখানে আমি যদি এখানে লিখে দেই যে দুই হাজার পঁচিশ সালে ভূমিকম্প কবে কবে হয়েছে, লাস্ট কবে ভূমিকম্প হয়েছে, ঠিক আছে, দুই হাজার পঁচিশ। তো আমি এখানে লিখে দিলাম দুই হাজার পঁচিশ সালে লাস্ট কবে ভূমিকম্প হয়েছে। তো এখানে যদি আমি পাঠিয়ে দিই তাহলে দেখি এটা কি অ্যান্সার দেয়। দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সর্বশেষ ভূমিকম্প হয়েছে একুশে নভেম্বর শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে। এর উপপত্তি ছিল নরসিংদী মাধবদীতে এবং মাত্রা ছিল ফাইভ পয়েন্ট সেভেন, ঠিক আছে, সেভেন রিক্টার স্কেল। এই ভূমিকম্প দেশের বিভিন্ন এলাকায় হতাহতের ঘটনা ঘটেছে। তার মানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিস্তারিতভাবে আমরা জেনে গেছি, ঠিক আছে। এবং বাংলাদেশের ভূমিকম্প প্রবণ এলাকায় অবস্থিত বিশেষ করে সিলেট, চট্টগ্রাম এবং ঢাকা অঞ্চল বিশেষজ্ঞরা জানিয়েছেন দেশে যে কোনো সময় আট মাত্রার বড় ভূমিকম্প হতে পারে, তাই প্রস্তুতি নেওয়া জরুরি। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত কিন্তু তারা বলে দিয়েছে আমাকে, তার মানে তারা কীভাবে জানলো বুঝতে পারছেন? তার মানে এটা একটা চ্যাট জিপিটির মতো একটি অপশন আপনাকে দিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপে। তো খুবই গুরুত্বপূর্ণ এই অপশনটি, আমার খুবই ভালো লেগেছে। তো আমি কিন্তু এটা আপডেট দিয়ে নিয়ে নিয়েছি। আপনারা যারা পাননি এটা, তো কীভাবে আনবেন, এটা হোয়াটসঅ্যাপ যে পুরো হোয়াটসঅ্যাপটা আছে আপনি প্লে স্টোর থেকে আপডেট নিয়ে নিলেই কিন্তু এটা চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন আসলে এটা কী কাজে লাগে বা ক্ষতি আছে কিনা। এটা কোনো ক্ষতি নাই, ঠিক আছে। এটা আসলে আমাদের গুরুত্বপূর্ণ একটি ই আমাদেরকে অ্যাড করে দিয়েছে। তো যারা এখনও পাননি অবশ্যই আপডেট দিয়ে কিন্তু এটা আপনি নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে, একটা লাইক দিন।